শহীদ ভূঁইয়া, শেখ ফরিদ শেখ রাসেল ভাই, হানিফ পাঠান, রবিউল ইসলাম এবং আলাউদ্দিন ভাই। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আলাউদ্দিন যার হাফ প্যান্ট একটু সরান, আপনি বইও পড়েন। আমি আমার প্রধান অতিথি মহোদয় এবং আজকের খেলা কমিটির সভাপতি সহ সকল নেতা নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করি, আগামীতে আমার পিছনে যে হই হল্লা চারিদিক, এটার একটা ব্যবস্থা নেবেন আপনারা। মাঠ মাঠ বড় করলে এটা হইতো। আমি সদস্য সচিব জনাব সেলিম ভুইয়াকে হ্যাঁ এই ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করেছি বারবার যে এই ছোট জায়গায় আর যাতে খেলা না হয়। এক দেড় লাখ লোক হইব, হ্যাঁ এটা কি দূরে জায়গায় সামাল দেওয়া যায়? ধন্যবাদ ভাইয়া, সামনে বড় জায়গা হবে, পারবে? কেমন লাগে? জায়গা হয় না। রফিক খান, একটা ডায়াগ্রাম করেন, বেলা চলে যাবে। অতিথিবৃন্দ, প্রধান অতিথি, সভাপতি সহ তারা যাতে একটা দুইটা তিনটা খেলা দেখতে পারে। বিশিষ্ট ব্যবসায়ী জনাব বশির আহমেদ পাঠান, চেয়ারম্যান এমদাদ হোসেন আখন, যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা, জনাব আক্তার হোসেন ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক হ্যাঁ তিতাস উপজেলা। আমার আক্তার রফিক খান খুব তাড়াতাড়ি করেন কাজটা। উত্তর দিকে কে, দক্ষিণ দিকে কে? রফিক খান আপনি বলেন, আমার অতিথিবৃন্দ কিন্তু এতক্ষণ লেট করবে না, আর বেলা যখন যায় যায় তখন ওই খেলাটা সামালও দিতে পারবো না আমরা। ওই খেলাটা, মেইন খেলাটা এখন স্টার্ট করেন আপনি। কমিটি, হ্যাঁ কমিটিতে যারা আছেন, পরিচালনা কমিটি, আপনারা সিদ্ধান্ত নিয়ে আমাকে বলবেন, আমি এটা উল্লেখ করব।
উত্তর দিকে আনকন্টেস্টে খেলবেন বাঘা, কন্টেস্টটা তার সাথে কেউ খেলতে চাইলে খেলবেন। আর দক্ষিণে কে আসতেছেন সেটা আমরা এখনই ঘোষণায় আসছি। উর্ফেরটা তাজিম, তরেরটা আলাউদ্দিন, সালাউদ্দিন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রফিক খান, আমরা ঘোষণা দিচ্ছি। তাহলে প্রথম সেমিটা, প্রথম সেমিফাইনালটা টাইম দিয়ে দিবেন। এটাকে তাজিমে দিচ্ছে, তাজিমের পয়েন্ট দাউদকান্দি হাসনাবাদ, তার পয়েন্ট হয়ে গেল থ্রি। তাজিম এর আগে আরেকটা পয়েন্ট আছে। হ্যাঁ তাজিমের তাজিম এক, এই তাজিম এক, হ্যাঁ দুই পয়েন্ট।